নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন পোস্ট অফিস সেভিংস একাউন্টে একাধিক সুবিধা পাওয়া যায়? টাকা সঞ্চয়ের জন্য পোস্ট অফিসের ওপর অনেকেই আস্থা রাখেন, আর এই পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট খোলার বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। আজকের ভিডিওতে পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের বিস্তারিত আলোচনা করব, যেমন কারা কারা সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবে, বয়স কত হতে হবে, মিনিমাম এবং ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট কত, এছাড়া পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টে যে সমস্ত ফেসিলিটি পাওয়া যায় তার সব কিছু নিয়ে আলোচনা করব। প্রথমে দেখে নেব পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট খুলতে বয়স কত হতে হবে। এখানে আপনি আপনার 10 বছর বয়সের বাচ্চার নামেও সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে যদি আপনার বয়স 18 বছর পূর্ণ হয়ে যায় তাহলে আপনি আপনার নামে সিঙ্গেল অ্যাকাউন্টও খুলতে পারবেন। তাছাড়া এখানে জয়েন্ট অ্যাকাউন্টও খোলার সুবিধা পাবেন। তবে এখানে দুই ধরনের জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে, জয়েন্ট এ এবং জয়েন্ট বি। জয়েন্ট এ অ্যাকাউন্টে দুইজন অ্যাকাউন্ট হোল্ডারের সিগনেচারের প্রয়োজন হবে, কিন্তু জয়েন্ট বি অ্যাকাউন্টে যে কোনো একজন অ্যাকাউন্ট হোল্ডারই অ্যাকাউন্টটি চালাতে পারবে। ম্যাক্সিমাম এজ, পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট খুলতে ম্যাক্সিমাম বয়স হতে হবে 50 বছর। এবার পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট আপনি ভারতবর্ষের যে কোনো পোস্ট অফিসে খুলতে পারবেন। এবার দেখে নেব ইন্টারেস্ট রেট। তো যদি রেট অফ ইন্টারেস্টের কথা বলি তাহলে নিঃসন্দেহে যে কোনো সরকারি বা প্রাইভেট ব্যাংকের তুলনায় রেট অফ ইন্টারেস্ট অনেক বেশি। ব্যাংক সেভিংস অ্যাকাউন্টে 2% থেকে 3.50% পর্যন্ত রেট পাওয়া যায়, কিন্তু পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টে 4% রেট পাবেন। এবার ব্যাংকে পার ডে হিসেবে ইন্টারেস্ট পাওয়া যায়, কিন্তু এখানে প্রতি মাসের 10 তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত যত অ্যামাউন্ট থাকবে তার উপর ইন্টারেস্ট পাওয়া যাবে। এবার এখানে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সুবিধা পাবেন, যেমন এই সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনি পোস্ট অফিসের সমস্ত স্মল সেভিং স্কিমে ইনভেস্ট করতে পারবেন।
যেমন national saving certificate, MIS, senior citizen saving scheme, time deposit, recurring deposit, Sukanya Samriddhi Yojana, PPF account ইত্যাদি। এরপর দেখে নেব মিনিমাম ব্যালেন্স। যদি মিনিমাম ব্যালেন্সের কথা বলি, তাহলে বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংকের তুলনায় মিনিমাম ব্যালেন্স রাখার নিয়ম অনেক কম। যদি সরকারি ব্যাংকে যান তাহলে মিনিমাম ব্যালেন্স মানে কম করে হলেও 2000 টাকা রাখতেই হবে। আবার যদি কোনো প্রাইভেট ব্যাংকে যান তাহলে 5000, 10,000 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতেই হবে। আর এটি বাধ্যতামূলক, না হলে আপনার অ্যাকাউন্ট থেকে মোটা ধরনের অ্যামাউন্ট চার্জ কাটা হবে। কিন্তু পোস্ট অফিস সেভিংস একাউন্টে মাত্র 500 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। অ্যাকাউন্ট কতগুলি খোলা যাবে? এখানে একজন ব্যক্তি একটি মাত্র অ্যাকাউন্টই খুলতে পারবে। আপনি ভারতবর্ষের যে কোনো স্থান থেকে অ্যাকাউন্ট ওপেন করুন না কেন, যদি আপনার অ্যাকাউন্টে একবার আধার লিঙ্ক হয়ে যায় তাহলে আপনি আর দ্বিতীয় অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এবার চলুন দেখে নেব পোস্ট অফিস সেভিংস একাউন্টে কি কি সুবিধা পাওয়া যাবে। এটিএম ফ্যাসিলিটিস, এখানে আপনি এটিএম কার্ডের সুবিধা পাবেন, আর এই কার্ড সব এটিএম মেশিনে গ্রহণযোগ্য, মানে যে কোনো এটিএম থেকে আপনি টাকা তুলতে পারবেন এবং প্রতিদিন আপনি 25,000 টাকা তোলার সুবিধা পাবেন। চেকবুক ফেসিলিটিস, তাছাড়া পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনি চেকবুক ফেসিলিটিও পেয়ে যাবেন, যা আপনি অল ওভার ইন্ডিয়াতে যে কোনো পোস্ট অফিসে ক্লিয়ার করাতে পারবেন। Net banking facilities, post office savings অ্যাকাউন্টে আপনি নেট ব্যাংকিংয়ের সুবিধাও পেয়ে যাবেন, যা আজকের দিনে গুরুত্বপূর্ণ একটি সিস্টেম। নেট ব্যাংকিংয়ের মাধ্যমে মানি ট্রান্সফার করাতে পারবেন এবং সেখান থেকে আপনি অনেক কিছু আপডেটও করাতে পারবেন। Mobile banking facilities, mobile banking আরও একটি গুরুত্বপূর্ণ সিস্টেম আজকের দিনে, আর সেই গুরুত্বপূর্ণ মোবাইল ব্যাংকিং ফ্যাসিলিটিস পেয়ে যাবেন পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টে। এখানে ইন্ডিয়া পোস্ট নামে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি টাকা ট্রান্সফার করাতে পারবেন, মোবাইল রিচার্জ করাতে পারবেন, মানে যেমন ফোনপে বা পেটিএমের মাধ্যমে যা কিছু হয়ে থাকে তা সবই করাতে পারবেন পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এছাড়া এখান থেকে আপনি অটল পেনশন যোজনাটিও নিতে পারবেন।
যেখান থেকে আপনি প্রতি মাসে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত পেনশনের সুবিধা পাবেন। আপনি যেমন প্ল্যান নেবেন সেই হিসেবে পেনশন পাবেন। আর পেনশন বিষয়ে বিস্তারিত অবশ্যই পোস্ট অফিস থেকে জেনে নেবেন। PMSBY facilities মানে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এই বীমা যোজনাটি নিতে পারবেন নাম মাত্র প্রিমিয়ামে, মানে বছরে মাত্র 12 টাকার বিনিময়ে 2 লক্ষ টাকার ইন্স্যুরেন্স কভারেজ পাবেন পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টে। Nomination facilities, post office savings অ্যাকাউন্টে নমিনি রাখারও সুবিধা পাবেন, তবে নমিনি যে কোনো স্কিমে রাখা একান্ত প্রয়োজন। এবার যদি আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় তাহলে সেই বন্ধ অ্যাকাউন্টকে পুনরায় চালু করাতে পারবেন এবং এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না। এবার পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের সবথেকে ভালো দিক হলো সেফ উইথ সাইবার ফ্রড। আপনারা অনেক সময় শুনে থাকবেন ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হচ্ছে সামান্যতম একটি ফোন কলের মাধ্যমে বা SMS-এর মাধ্যমে বা OTP-র মাধ্যমে, কিন্তু পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টে এই ধরনের ফ্রডের কথা শুনতে পাবেন না। এছাড়াও post office savings account cheque book ছাড়াই শুধুমাত্র পাসবুক দিয়েই প্রতিদিন 50,000 টাকা জমা ও তোলার সুবিধা পাবেন। তবে এখানে একটি বিষয় মনে রাখবেন, অ্যাকাউন্টটিতে 3 বছরে একবার অবশ্যই লেনদেন করতে হবে। এবার অ্যাকাউন্ট খুলতে যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন হবে তা হলো 2 কপি পাসপোর্ট সাইজের ফটো, প্যান কার্ড বাধ্যতামূলক, আধার কার্ড, ভোটার কার্ড। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।